হে এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। কিছুদিন আগে আমরা গিয়েছিলাম টিপুখোলা পিকনিক স্পটে। এই পিকনিক স্পটটি আমার বাড়ির একদমই কাছে, বাড়ি থেকে এই 2 কিলোমিটারের থেকে একটু বেশি হবে। যাই হোক, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখো, আমরা এখন সেদিন গিয়েছিলাম দুধিয়াতে। দুধিয়া থেকে ফেরার পথে হঠাৎই আমরা ঢুকে পড়লাম এই পিকনিক স্পটটিতে। খুব সুন্দর জায়গাটি, একদম ফরেস্টের মাঝে। দেখো, সবুজে ঘেরা একদম মনোরম শান্ত পরিবেশ। আমরা ভেতরের দিকে এন্ট্রি নিচ্ছি। আমরা এই ঢুকে পড়লাম। দেখো, I love Tipukhola লেখা, পাশে একটা ছোট্ট নদীর মতো। এগুলো সব নতুন বানিয়েছে, আগে এগুলো ছিল না। আমি গিয়েছিলাম লাস্ট 2020 বা 21-এ, তারপর এই গেলাম 2025-এ। যাওয়াই হয় না, ফরেস্টের মাঝে তো, সেজন্য যাওয়া হয় না, হাতির ভয়ে। এই ফরেস্টে আবার হাতিও আছে, সেজন্যই ভয়ে তেমন যাওয়া হয় না। ভাই বলতে বলতেই আবার গাড়িটা পার্কিং করতে চলে গেল আমাকে নামিয়ে দিয়ে। এবার ভাই গাড়ি রেখে আসলো, আমরা ভেতরের দিকে এন্ট্রি নিচ্ছি। অকেশনের দিনগুলোতে এই পার্কটি খুবই ভিড় হয়, কিন্তু এমনি দিনও অনেকেই যায়। যেদিন আমরা গিয়েছিলাম সেদিন কোনো অকেশন ছিল না, তবে অনেকেই গিয়েছিল এই পার্ক পিকনিক স্পটটিতে। দেখো কত সুন্দর, তাই না? এখন আমরা উপরের দিকে উঠে যাব। এই যে আমি দৌড়ে উপরে যাচ্ছি। এটাতে ওঠা যতটা সহজ, নামার সময় খুবই কষ্ট হয়। এই যে আমি উঠে গেলাম, আরও উঠতে হবে উপরে। উঠার সময় একদমই প্রবলেম হয়নি, কিন্তু নামার সময় খুবই প্রবলেম হয়েছে, ধরে ধরে নামতে হয়েছে। উপরে চলে গেলাম। উপর থেকে নিচটা দেখতে খুব সুন্দর লাগে, এত সুন্দর আর কি বলবো।
দেখে উঠিস।
দেখো কি সুন্দর লাগছে, তাই না, চারপাশটা উপর থেকে। আবার একটু বাচ্চাদের মতো ইয়াহু করে নিলাম। দেখো ওই যে নদীটা দেখা যাচ্ছে।
হুম।
ওই যে বলেছিলাম আমরা নামার সময় আমার খুবই প্রবলেম হয়েছিল, তাই কোনো ভিডিও করা হয়নি। তার মধ্যে উপরে কিছু ফটোশুটও করে নিয়েছিলাম।
তুলতে সাইড থেকে আমার একটা ফটো।
তারপর আমরা নেমে চলে আসছি। এবার আমরা ধীরে ধীরে বাইরের দিকে আসছি, আমরা বাড়িতে যাব সেজন্য বেরিয়ে যাচ্ছিলাম পার্ক থেকে। এবার হেঁটে হেঁটে আমরা বাইরের দিকে বেরোচ্ছি। এখন আমরা বাড়িতে ফিরবো। বাড়িতে ফেরার জন্য বেরিয়ে যাচ্ছিলাম। পার্কে বেশিক্ষণ আমরা থাকিনি, এই ধরো 15-20 মিনিট, 15-20 মিনিটের মতোই আমরা ছিলাম পার্কের ভেতরে। আমার তো ভীষণ ভালো লাগছিল, আর আসতেই ইচ্ছে করছিল না। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ বন্ধুরা, পিকনিক স্পটটিও তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই জানিও কমেন্টে, কেমন? ততক্ষণ টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।